নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আমি আপনাদের মোচার ঘন্ট করে, নিরামিষ মোচার ঘন্ট রেসিপি করে দেখাবো। তো তো চলুন আগে মোচাটাকে ছাড়াই, তারপরে আমি কিভাবে রান্না করব সেটা আপনারা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হুম তো চলুন আমি মোচাটাকে ছাড়াতে থাকি। এর আগে আপনাকে আপনাদের মোচার করে দেখিয়েছিলাম, ওটা অন্যভাবে করেছি। এটা আমি নিরামিষ mochar Ghonto করে দেখাবো। দেখবেন নিরামিষের দিন খুব ভালো লাগবে খেতে। এই যে এই ফুলটা আর এই ডাঁটিটা ফেলে দিতে হবে। আপনারা তো অনেকেই জানেন, তবুও আমি বলে দিচ্ছি, এই যে ফুল আর ডাঁটি ফেলে দিতে হবে। আমার বাছা হয়ে গেছে, এবারে আমি কেটে কেটে দেব। এই যে দেখুন, এইভাবে রেখে দিতে হবে। এই যে এই যে মোচাটা আমার কাটা হয়ে গেছে। এবারে আমি আপনাদের সেদ্ধ করে তারপরে আমি রেসিপিটা করব। কি করে করব আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা তো সকাল থেকে দেখলেন আমি মোচাটাকে ছাড়ালাম, কেটে এই যে সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, এবার mochar Ghonto তৈরি করব। তো কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখাচ্ছি। কাঁচা ছোলা আছে, চিনি তো আছেই, নারকেল কুচি আছে, আর আলু আলু ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, আদা বাটা আছে, আর সব রকম ভাজা গুঁড়ো একটা আছে, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। তো চলুন আমি কি করে রেসিপিটি করি দেখুন। আমি প্রথমে এটাকে মিক্সিতে একটু এটা পেস্ট করে নেব। এই যে বেশি না, একটা মানে একটা করে একবার দিয়ে দিলেই হবে।
এই যে বন্ধুরা, আমি এটা সর্ষের তেলে করব। জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা একটা দিয়ে দিলাম ছিঁড়ে। এই যে ডুমো ডুমো করে যে আলুটা কেটেছিলাম এটা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা যে যেমন খাবেন সেই রকম ঝাল, পরিমাণ মতো ঝাল দিয়ে দেবেন। আচ্ছা, এটা ভাজা হোক। আমি এখানটায় নারকেলটাকে, নারকেল আর কাঁচা ছোলা একটু ভেজে নেব। হাফ চামচ ঘি দিয়ে দিলাম, নারকেল কুচিটা দিয়ে দিলাম, কাঁচা ছোলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে, এটা বন্ধ করে দিলাম গ্যাসটা। এবারে আমি এখানে আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবারে আমি মশলাগুলো দিতে থাকবো। আদা বাটা দিয়ে দিলাম, ভাজা সব রকম ভাজা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে যে ভাজাটা করে রেখেছি নারকেল আর ছোলা, এটা এখানে দিয়ে দেবো। এবারে বন্ধুরা, আমার এই মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি মোচাটা দিয়ে দেবো। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আপনারা যে যেরকম করবেন পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। চিনি দিয়ে দেবো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
বন্ধুরা, এইভাবে আপনারা পুজো বাড়িতেও এই mochar Ghonto নিরামিষ, যারা যারা নিরামিষ খান তারাও খেতে পারেন। এইভাবে করলে দেখবেন ভালো লাগবে, খেতেও স্বাদ হবে। হুম, আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। যে বন্ধুরা দেখুন, আমার এটা হয়ে গেছে। এবারে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো, ছোটো এলাচ, ছোটো এলাচ গুঁড়ো আর একটু ঘি দিয়ে দেবো। আপনারা এইভাবে করবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এই যে দেখুন, আমি এটাকে নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমার mochar Ghonto, আপনারা তো দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কেমনভাবে করেছি রেসিপিটি। এইভাবে করবেন, যারা নিরামিষ খান তাদেরও খুব ভালো লাগবে। আপনারা করবেন, হ্যাঁ, নিরামিষের দিনে। এখন তো সপ্তাহের মধ্যে দুদিন তিন দিন অনেকেই নিরামিষ খান, মঙ্গলবার শনিবার, হ্যাঁ, তো আপনারা এইভাবে করবেন, দেখবেন খেয়ে দেখবেন ভালো লাগবে। শুধু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, একটু নারকেল কুচি, দেখুন ঘরে যা সামগ্রী আছে সবই ঠিক আছে, শুধু নারকেলটা আপনাকে এক্সট্রা কিনতে হবে। হ্যাঁ, কিনে এই যে দেখুন, হ্যাঁ, তো রেসিপিটি কেমন লাগলো জানাবেন। হ্যাঁ, তো আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। তো নমস্কার।